ডেভিল হান্ট নিয়ে একটু, ডেভিল হান্ট সম্পর্কে আপনার কাছে একটু দুইটা প্রশ্ন। এক নম্বর হচ্ছে ডেভিল হান্টকে আপনার কতটা কার্যকর বা ইফেক্টিভ বা এই মুহূর্তে এই অপারেশনটার গুরুত্ব কি কি হিসাবে আপনি দেখছেন? আর দুই নম্বর হচ্ছে যে এই ধরনের অভিযান আমরা আর এর আগে যেগুলো দেখেছি সেগুলো কখন কিভাবে দেখেছি? এরপরের প্রশ্নে যেতাম।
দেখুন, ডেভিল কারা, ডেভিল আসলে কাদেরকে আপনি বলছেন? এক হচ্ছে যারা নানান রকম আইন শৃঙ্খলা ভঙ্গের সঙ্গে যুক্ত তাদেরকে ডেভিল বলছেন, যারা নানা রকম অপরাধের সঙ্গে যুক্ত তাদেরকে ডেভিল বলছেন, নাকি যারা আপনার মতের সঙ্গে সহমত ভাই বলছে না তাদেরকে ডেভিল বলছেন? এক, এই একটা প্রশ্ন আমার। দুই, এই প্রশ্নটি উঠছে এ কারণেই যে গত ছয় মাসে আমরা তো একশো আশি দিনে ন্যূনতম কয়েকশো ঘটনা দেখেছি যেখানে সাধারণ মানুষকে ভোগান্তির মধ্যে পড়তে হয়েছে, সাধারণ মানুষের উপরে কোনো না কোনো অপরাধ সংঘটিত হয়েছে। এই ছয় মাসে তো আমরা সরকারকে সেভাবে কার্যকর কোনো উদ্যোগ নিতে দেখলাম না। এখন গাজীপুরের ঘটনা যেহেতু আপনার গায়ে, অর্থাৎ সরকারকে যারা বানিয়েছে বলে সরকার নিজে বলে যে ছাত্ররাই আমাকে বসিয়েছে, ইউনূস সাহেব নিজে বলেন, সো তখন কেন আপনার গায়ে হঠাৎ এত লেগে গেল যে আপনি ডেভিল হান্টের কথা এখন বলছেন? মানে আমাদের কি এতদিন অ্যাঞ্জেলের মধ্যে আমরা ছিলাম, হঠাৎ করে কিছু ডেভিল আসলো? তা তো নয়। তিন হচ্ছে এরকম হাঁক ডাক ইন্ডিকেট করে যে এর ভেতরে আর কোনো পারপাস আছে, বা এখানে এটা আসলে খুব নর্মাল প্রসেস না, because একটা নর্মাল সভ্য দেশে কি হওয়ার কথা, সরকার থাকবে, আইন শৃঙ্খলা থাকবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের দায়িত্বে পুলিশ এবং অন্যান্য যে বাহিনী আছে তারা কাজ করবে, এবং জনজীবনের নিরাপত্তা এবং স্বস্তি বিধানের দায়িত্ব তাদের। সেখানে হঠাৎ করে এই ধরনের operation clean heart, devil hunt কিংবা লুকিং ফর শত্রুজ, অতীত তো আমরা দেখেছি, এগুলো কি খুব ভালো কিছু হয়েছে?
কিন্তু অপারেশন ক্লিন হার্ট তো বিএনপির সময় হয়েছিল, দলের নেতাকর্মীদেরও ভিতরে যারা বিগড়ে গেছিল বা একেবারে বিপদগামী বলবো বা যাদের নিয়ন্ত্রণ করা যাচ্ছিল না তাদের এগেনস্টেই করা হয়েছিল।
জাতিকে এর মাসুল দিতে হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, এক্সট্রা জুডিশিয়াল কিলিং, এরপরে মাত্রা ছাড়া হয়েছে, প্রাইভেট প্র্যাকটিস হয়েছে, বাহিনীগুলো পয়সা খেয়ে যার যার মতন ভাড়া খেটে মানুষকে হত্যা করেছে। আপনি শুনেন, একটা কোনো বিষ বৃক্ষ বপন করলে সেখান থেকে আম জাম কাঁঠাল খাবেন এই আশা করেন না প্লিজ, এটা হয় না।
ছয় মাসেও কেন পুলিশ তার মনোবলে ফিরতে পারবে না? কতদিন লাগবে? ছয় বছর?
এখানে অনেকগুলো ফ্যাক্টর আছে। এক হচ্ছে পুলিশ বাহিনীতে যারা আছেন এখন তাদের এইটি পার্সেন্ট হাসিনার নিয়োগ করা এবং ছাত্র ছাত্রলীগ, যুবলীগ এই এই ব্যাকগ্রাউন্ডের, সো তারা চাইছে এই সরকার ফেল করুক। দুই হচ্ছে সরকার তাদেরকে যথেষ্ট পরিমাণ ভীতি, মানে ভীতি মানে শক্ত হাতে নিয়ন্ত্রণ এবং তাদের যেই বিধি অনুযায়ী ব্যবস্থা নেওয়া তাদের বিরুদ্ধে নিষ্ক্রিয় থাকলে, সেরকম কোনো ব্যবস্থা সরকার এখন পর্যন্ত নিতে পারে নাই বা নেয় নাই। সো এটা তাদেরকে ছয় মাসে আরো বেশি শক্ত করেছে যে আমরা সরকারকে অসহযোগিতা করে যাব এবং এর ফলে আমাদের কোনো কনসিকুয়েন্স ভোগ করতে হবে না। সো তারা সরকারকে ক্রমাগত অসহযোগিতা করে যাচ্ছে। তিন হচ্ছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে যাকে নিয়ে আসা হয়েছে, আমি এত আনইমপ্রেসিভ এবং এত অপদার্থ আর কোনো বাইশটা উপদেষ্টার মধ্যে আমার কোনো উপদেষ্টাকে এত আনইমপ্রেসিভ এবং এত অপদার্থ মনে হয় না।
কেন অপদার্থ মনে হচ্ছে?
অপদার্থ মনে হচ্ছে because উনি কি বলেন বিড়বিড় করে উনিই বোঝেন, আমার জানি না আর কেউ বোঝেন কিনা, আর উনি আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করতে পারছেন না, উনি পরিস্থিতির ন্যূনতম কোনো উন্নতি ঘটাতে পারছেন না।
আচ্ছা,
হঠাৎ উনি ডেভিল হান্টের ঘোষণা দিলেন। সো এই ঘোষণাটা খুব স্বাভাবিকভাবে নেয়ার কোনো কারণ নাই, কারণ যদি নর্মাল প্রসেসে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি জিরো ক্রাইম কোথাও হয় না, পৃথিবীর স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিতেও জিরো ক্রাইম হয় না, তাহলে তো পুলিশ দরকার নাই, জিরো ক্রাইম বলে কিছু নাই, কিন্তু ক্রাইমের মাত্রাটা তো নিয়ন্ত্রণের মধ্যে থাকতে হবে।
তাহলে পুলিশ লাগে না তো?
গত ছয় মাসে আপনি আমাকে সত্যি কথা বলেন অপু ভাই, ক্রাইমের মাত্রা কি নিয়ন্ত্রণের মধ্যে আছে?
না, যখনই কোশ্চেন করি তখনই বলে পুলিশ এখনো মনোবলে ফিরে নাই।
নাই। বলে মনোবলে ফেরায়, মনোবলে ফেরার জন্য আপনি বলেন তো চৌষট্টিটা জেলা, এই যে মনোবলে ফিরে নাই, এই জেলাগুলোতে কি স্বরাষ্ট্র উপদেষ্টা সফর করেছেন?
হুম,
জেলায় জেলায় গিয়ে পুলিশ কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছেন? তাদের মনোবল ফেরানোর চেষ্টা করেছেন? সেখানে থানাগুলোতে গিয়ে র্যান্ডম ভিজিটে কারো থানার যে অফিসার ইনচার্জ আছে তার সঙ্গে কথা বলে জানতে চেয়েছেন লোকালে প্রবলেমটা কি, কোথায় সমস্যা হচ্ছে, কারা করছে? না, কিচ্ছু করতে যাননি তারা, তারা কিছুই করছেন না। উনি উনি খুবই ব্যর্থ এবং ওনার মান সম্মান বোধ থাকলে ওনার আসলে সরে যাওয়া।
ওকে জাহিদ ভাই, জিজ্ঞেস করি, বিএনপি তো নির্বাচনমুখী দল সবসময়, এবং পাঁচ আগস্টের পর থেকে আমরা দেখেছি যে ন্যূনতম সংস্কার এবং নির্বাচন এর পক্ষেই দল আছে, এমনকি সবশেষ আমরা যেটি শুনেছি যে পাঁচ আগস্টে নির্বাচন করার কথা বলেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এখন এই আইন শৃঙ্খলা বাহিনী, এই পুলিশ যে আপনার সন্ধ্যার পরে বের হওয়ার পরে নিরাপত্তা দিতে পারে না, সে আপনার জাতীয় নির্বাচনের নিরাপত্তা কিভাবে দেবে? আপনার ব্যালট বাক্স যে ছিনতাই হবে না তার নিশ্চয়তা কি?
না, তার তো কোনো নিশ্চয়তা নাই, সত্যি নিশ্চয়তা নাই।
তাহলে নির্বাচন চাচ্ছেন, আগে পুলিশ সংস্কারের কথা কেন?
কিন্তু সংস্কারের জন্য আসলে কতটুক সময়? এক। দুই হলো সরকার নিজেই বলছে তার মেয়াদ একটা নির্বাচিত সরকারের মেয়াদের চেয়ে অনেক কম হওয়ার কথা, এর মধ্যে ছয় মাস পার হয়েছে। এই ছয় মাসে যদি জনজীবনে স্বস্তি দিতে পারতো ন্যূনতম, তাহলে কিন্তু এতটা নির্বাচনের জন্য মানুষ অস্থির হতো না। আপনার দ্রব্যমূল্যটা যদি কিছুটা হাতের নাগালে থাকতো, মূল্যস্ফীতিটা যদি কম থাকতো, সাধারণ মানুষের প্রতিদিনের জীবনযাত্রা যদি কিছুটা সহজ হতো, এক এক দিন এক এক জায়গায় এক এক দলের মানুষ এসে রাস্তা ব্লক করে ঢাকা শহরকে অচল করে না দিত, ছিনতাই এইভাবে না বাড়তো কিংবা খুন এইভাবে না বাড়তো, অর্থাৎ আইন শৃঙ্খলা পরিস্থিতি, পুলিশ সক্রিয় থাকতো, তাহলে কিন্তু নির্বাচনের জন্য এই অস্থিরতা হতো না। আপনার নিশ্চয়ই মনে আছে এই সরকার গঠিত হওয়ার দুই তিন দিনের মাথায় বিএনপি একটি মহাসমাবেশ ডাকে এবং সেখান থেকে নির্বাচনের ডাক দেয়া হয়।
হুম, সাত তারিখ।
মানুষ কিন্তু সেটি ভালোভাবে নেয়নি এবং সেটি দেখেই বিএনপি কিন্তু পিছিয়েও এসছে।
এক্স্যাক্টলি,
যখন দেখেছে যে মানুষ এটাকে গ্রহণ করছে না, বিএনপি পিছিয়ে এসেছে।
এক্স্যাক্টলি,
তার মানেটা কি? মানে হচ্ছে আপামর জনসাধারণ যারা, হ্যাঁ, পাট দলীয় লোক না, আপামর জনসাধারণ, তারা কিন্তু এই সরকারের উপর আস্থা রাখতে চেয়েছে, ভরসা রাখতে চেয়েছে, বিশ্বাস রাখতে চেয়েছে। তখন বেশ কিছু পরিসংখ্যান মানে করা হয়েছিল, স্ট্যাটিস্টিক্স বানানো হয়েছিল যে এই মুহূর্তে সংস্কার কারা কারা চান। অনেক হাই পার্সেন্টেজে কিন্তু মানুষ সংস্কারের পক্ষে ভোট দিয়েছে। পরবর্তীতে কিন্তু আমরা দেখেছি সময়ের সাথে সাথে সেই পার্সেন্টেজ কমে এসছে।
পার্সেন্টেজটা কমে এসছে,
কেন? Because Sarkar minimum minimum good governance ensure করতে পারে নাই।
ভালো নাই
সেটা যদি পারতো তাহলে কিন্তু নির্বাচনের জন্য এই অস্থিরতা তৈরি হতো না। আপনি যে প্রশ্নটি করছেন, শুধু তো আমার ব্যালট বাক্স চুরি করার বিষয় না, যে কারো, হ্যাঁ।
না, যে কারোই
এবং এই নির্বাচনে আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক দল, তারা নির্বাচনে অংশ নেবে কিনা এটা নিয়ে কিন্তু কেউ আলোচনা করে না। কারণ যদি আলোচনা করতে হয় এবং সেন্সেবল কথা বলতে হয় তাহলে মানুষের গালি খাবেন আপনি। আর যদি আপনি মানে ইললজিক্যাল কথা বলেন তাহলে হয়তো কিছু ক্ল্যাপিং, গ্রুপ অফ পিপলের ক্ল্যাপিং পাবেন, কিন্তু আপনার যেই একটা ইমেজ সেটা ভালো থাকার কোনো কারণ নাই। আওয়ামী লীগকে নিষিদ্ধ এখনো করা হয় নাই। নিষিদ্ধ করার তিনটা রাস্তা আছে। এক হচ্ছে আপনি নির্বাহী আদেশে নিষিদ্ধ করতে পারেন, বিচার করে নিষিদ্ধ করতে পারেন, গণভোটে নিষিদ্ধ করতে পারেন। তিনটার একটাও কিন্তু বাংলাদেশে হয় নাই। হয় নাই যেহেতু, তাহলে ধরতে হবে নেক্সট ইলেকশনে আওয়ামী লীগ নির্বাচন করবে। আজকে দেখলাম প্রধান উপদেষ্টা বলছেন যে আওয়ামী লীগে যারা অপরাধ করেছে তাদের বিচার হবে, বাকিদেরকে আমাদের দলে নিয়ে নেবে। এখন আমাদের দল বলতে আসলে প্রধান উপদেষ্টা কি বলছেন আমি জানি না।
নিজেদের দল বলছে,
নিজেদের দল, এখন নিজেদের দল মানে কাদের দল, কোন দল, কোনটা আমি জানি না।
সব দলকে হয়তো ওন করেছে।
আচ্ছা, what ever, এটা যেই হোক, যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ হয় না, আওয়ামী লীগ নির্বাচনে আসবে। আওয়ামী লীগ যখন নির্বাচনে কন্টেস্ট করতে আসবে, এক হলো তাদের যে এলাকাতে তারা প্রচারণায় যাবে, যে এলাকাতে তাদের কর্মী সমর্থক জমায়েত হবে, সেখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের দায়িত্ব কে নেবে? এই সরকার যেটা এত দুর্বল একটি সরকার, তার অধীনে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারা কি সেখানে নিরাপত্তা এনশিওর করতে পারবে? একটু আগে ডক্টর জাহিদ যেই উদাহরণটা দিচ্ছিলেন, এলাকার লোককে বলছে আপনারা থাকেন আমরা আসতেছি। এই ঘটনা শুধু ওনার এলাকা না, এই ঘটনা আরো কিছু জায়গায় হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ডাকলেই যে তারা চলে যায় তা না। আমি যেহেতু এমন একটা এলাকা থেকে এসেছি যেখানে মাঝে মধ্যেই মারামারি হয়, ব্রাহ্মণবাড়িয়া, তো আমাদের পুলিশকে মাঝে মধ্যেই ডাকতে হয়। হ্যাঁ, ইভেন যৌথ বাহিনী যারা আর্মড পিপল তাদেরকেও আমাদের ডাকতে হয়, সেনাবাহিনীকেও কল করতে হচ্ছে। এরকম ঘটনাও আমার এলাকায় ঘটছে। ওনারা এসছেন, আসেননি তা নয়, কিন্তু রিলাক্টেন্সটা বোঝা যায় এবং এলাকার গণ্যমান্য লোকদেরকে সাথে নিয়ে ওনাদেরকে যেতে হয়েছে। সো which clearly shows যে নিজের পায়ের উপরে শক্তভাবে দাঁড়ানোর অবস্থা কিন্তু এখনো তৈরি হয়নি। সো আগামী নির্বাচন একটা কেওটিক অবস্থার তৈরি করতে পারে, আমি আগাম বলে দিচ্ছি। এখন হয়তো অনেকেই নানানভাবে গালাগালি করবেন যার যার সাথে, বাট সময় আসলে সকলেই টের পাবেন।
ওকে, একটা ব্যাপারে একটু যদি বলতেন যে আজকে বিএনপির সঙ্গে প্রধান উপদেষ্টা বসছেন এবং এই হয়তো ভেতরে ভেতরে অনেক বসে, আমি একটু বোঝার চেষ্টা করছি যে সরকার বিএনপিকে সহযোগিতা করছে না, না বিএনপি সরকারকে সহযোগিতা করছে না?
আমি মনে করি সকল
এত বড় দল আপকামিং ক্ষমতায়, তাহলে কেন এত বড় ডিস্টেন্স?
আমি মনে করি সকল দলই সরকারকে সহযোগিতা করছে। আপনি দেখুন, দলগুলো কিন্তু মোটামুটি জানে যে আজকে নির্বাচন হলেই বিএনপি হয়তো ক্ষমতায় যাবে, যা অন্য দলগুলো বিরোধী দলে বসবে, প্রধান বিরোধী দল হিসেবে আসবে। তারপরেও কিন্তু তারা সরকারকে সেই অর্থে নির্বাচনের জন্য চাপ দেয়নি। সব দলগুলো কিন্তু দেখতে পাচ্ছে সরকার প্রতিনিয়ত ফেল করছে, সরকার কোনো দিক কোনো অংশই সামলাতে পারছে না। সেটা আপনি মাজার ভাঙা বলুন, সেটা আপনি মব কিলিং বলুন, সেটা আপনি বিচার বহির্ভূত হত্যা বলুন, হেফাজতে নির্যাতন করে হত্যা বলুন, ছিনতাই বলুন, ডাকাতি বলুন, কোনোটাই সরকার সামলাতে পারছে না। তারপরেও কিন্তু সেই অর্থে আন্দোলন করা, সরকারকে বেকায়দায় ফেলা, অসহযোগিতা করা, এটা কিন্তু দলগুলো করছে না। তো আমি মনে করি দলগুলো সরকারকে সাহায্য করছে না বিষয়টি তা না, কিন্তু সাহায্য নিতে পারবারও একটা ক্যাপাসিটি দরকার হয়, সাহায্য নিতে পারতেও জানতে হয়। আমার মনে হচ্ছে সরকার ক্রমশই নিজেকে কেন জানি বিচ্ছিন্ন করে ফেলছে। সরকারের ভিতরে আর কোনো আলটেরিয়ার মোটিভ বা ইচ্ছা আছে কিনা আমি জানি না, একেবারেই সত্যিই জানি না, কিন্তু যদি থেকে থাকে সেটা বাংলাদেশের জন্য ভালো ফল বয়ে নিয়ে আসবে না। আজকে প্রধান উপদেষ্টার এই শব্দটি নিজেদের দলে নিয়ে নেওয়া, এটি কিন্তু আমাকে মানে আতঙ্কিত করেছে। আতঙ্কিত ঠিক না, মানে আমাকে অ্যালার্ট করেছে যে কি বলতে চাইছেন আসলে, নিজেদের দল বলতে কি বোঝাতে চাইছেন। Because এই সরকারকে সকল দল নিরপেক্ষ ভাবতে চায়, সকল দল ভাবতে চায় এই সরকার কোনো দলের প্রতি, কোনো মতের প্রতি, কোনো আদর্শের প্রতি, কোনো গোষ্ঠীর প্রতি মানে ঝুঁকে থাকা না, পক্ষপাত দুষ্ট না।
হ্যাঁ, পক্ষপাত দুষ্ট করবে না।
এই সরকারের অধীন নির্বাচন যদি করতে হয় তাহলে কিন্তু এইটা বেসিক ক্রাইটেরিয়া সরকারকে স্যাটিসফাই করতে হবে। সেই জায়গায় যদি সরকার প্রধান বলে নিজের দল, সার্টেনলি মানুষের খুব কমফোর্টেবল লাগার কথা না, রাজনৈতিক দলগুলোর খুব স্বচ্ছন্দ বোধ করার কথা না। কিন্তু তারপরেও কিন্তু দেখেন এখন পর্যন্ত কিন্তু আমরা এটা নিয়ে খুব উচ্চবাচ্য শুনিনি। আমি জানি না আগামী কালকে পরশু কি হবে, এটা এখন পর্যন্ত নয়। সো আমার মনে হয় সরকারেরও তার কথায়, আচরণে এবং কাজে এবং কাজে আরো অনেক বেশি সংযম এবং পারদর্শিতা দুটোই একই সঙ্গে দেখানোর সময় এসছে। অনেকেই বলছেন সরকারের হানিমুন পিরিয়ড is over. আমি তো মনে করি হানিমুন পিরিয়ড অনেক আগেই শেষ হয়েছে, because একদম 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 যে সরকারের মেয়াদ টেনে টেনে এক দেড় বছর, সেই সরকারের ছয় মাস কি করে হানিমুন পিরিয়ড থাকে,
তিন মাস সর্বোচ্চ।
পরিস্থিতি এখন ডিভোর্সের দিকে চলে গেছে।
তাই না? তো সুতরাং আমার মনে হয় যে সরকারের মানে দেশের স্বার্থে তাদের আরো বেশি অ্যালার্ট হওয়া উচিত। এবং আমার মনে হয় সকল উপদেষ্টা হয়তো সিনক্রোনাইজড না, সকল উপদেষ্টাই যে ভেতরে একই মত মনে ধারণ করেন, কিংবা সকলেই যে মনে করেন একটি দ্রুত নির্বাচন দেয়া, সুষ্ঠু নির্বাচন দেয়া, জনজীবনে মোটা দাগের স্বস্তি ফেরানোই তাদের কাজ, এটা নাও হতে পারে। নাও হতে পারে এ কারণেই বলছি যে কোনো কোনো উপদেষ্টার পারফরমেন্স is মানে not bad, ভালো। ফর এক্সাম্পল সালেহউদ্দিন আহমেদ, উনি অর্থনীতিতে একদম রিলেন্টলেসলি উনি চেষ্টা করছেন।
চেষ্টা করেই যাচ্ছেন,
ওনাকে আপনি মিডিয়াতে পাবেন না, বড় বড় কথায় পাবেন না, নির্বাচন কবে হবে এটা নিয়ে হাক ডাকে পাবেন না, উনি ওনার কাজ করছেন। এবং উনি আমার মনে হয় যে অর্থনীতি অর্থনীতির চেয়ে খারাপ অবস্থা তো হাসিনার কোনো কিছুকে নেয় নাই, অর্থনীতির অবস্থা সবচেয়ে খারাপ ছিল।
যে অবস্থায় ছিল না,
সেই জায়গা থেকে অ্যাটলিস্ট খারাপের দিকে না যাওয়াটা আমি বলবো ভালো, খারাপের দিকে যায়নি এটাই ভালো। সো আমি ওনাকে সেই ক্রেডিটটা দিতে চাই। কিন্তু একই সঙ্গে কিছু কিছু উপদেষ্টাকে আমরা দেখি অনেক বেশি কথা বলেন, কিন্তু তার তার মন্ত্রণালয়ের অবস্থা খুবই খারাপ। সেই জায়গাগুলোতে যার যার কাজে যদি মন দেয় এবং এটা মাথায় রাখে যে বাংলাদেশটাকে উল্টে সুইজারল্যান্ড করে ফেলার জন্য তারা আসেন নাই, তারা আসছেন মোটা দাগে স্থিতিশীলতা বজায় রেখে, আবারও শব্দটি বলছি, স্থিতিশীলতা বজায় রেখে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা বা দায়িত্ব যেটাই বলেন হস্তান্তর করা। এই স্থিতিশীলতা স্থিতিশীলতাটাই তারা বজায় রাখতে পারছেন না। তবে আপনি যে প্রশ্নটি একটু আগে করলেন যে বিএনপি তাদের উদ্বেগ জানাবে, তার মানে উদ্বেগ জানানোর মতন পরিস্থিতি তৈরি হয়েছে, তাই কি তাই নয়?
আপনাদের কথায় তাই মনে হয়, পাবলিকের কথাই মনে হয়
হ্যাঁ, আমাদের কথা মানে বাংলাদেশের পাবলিকের কথা মনে হয়। এই কথাটি কালকে আমি একটি প্রাইভেট টেলিভিশন চ্যানেলে বলেছিলাম, তাতে অনেকেই দেখলাম খুব অসন্তুষ্ট হয়েছেন। মুশকিল হয়েছে কি, ভাসুরের নাম মুখে নেওয়া মানা, কিন্তু যখন ভাসুরের নামটি আসলে নিয়েই নিতে হয় তখন আমার মনে হয় যে সেটা আগে ভাগে নিয়ে খোলামেলা আলোচনা করাই ভালো। বাংলাদেশে একশো আশি দিন, ছয় মাস পূর্ণ হয়েছে এই সরকারের। এই একশো আশি দিনের প্রথম দিকে বিএনপি সহ প্রত্যেকেই যার যার অবস্থান থেকে অনেক প্রত্যাশা নিয়ে এই সরকারটির দিকে তাকিয়েছিল এবং আমরা বলেছিলাম যে এটি আমাদের সরকার, এটিকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। কিন্তু আনফর্চুনেটলি আমরা লক্ষ্য করলাম গত ছয় মাসে একশো আশি দিনে এমন একটি দিন নাই যেদিন জনজীবনে স্বস্তি ছিল। আপনি ট্রাফিক থেকে শুরু করে মোড়ে মোড়ে আন্দোলন থেকে শুরু করে ছিনতাইকারীর কবজি কাটা থেকে শুরু করে ব্যবসায়ীকে কোপানো থেকে শুরু করে গত ছয় মাসে নশো সাতচল্লিশটি হত্যাকাণ্ডের ঘটনা যদি এর মধ্যে আপনি ইনক্লুড করেন, আপনি দেখবেন পরিস্থিতি সত্যিই নাজুক।
আন্দোলন।
এবং অনেকেই আবার সাহস করে বলেন না যে তারা ভয় পান, কিন্তু আবার যখন গোপনে আমাদের সঙ্গে চুপে চুপে কথা হয় তখন তারা কিন্তু সকলেই তাদের ব্যক্তিগত উদ্বেগের কথা আমাদের জানাতে ভোলেন না এবং তারা সকলেই কানে কানে চুপে চুপে বলেন এই অবস্থা যদি চলতে থাকে তাহলে তো বাংলাদেশ সিরিয়া এবং আফগানিস্তান হয়ে যাবে, বাংলাদেশ যদি এভাবে চলতে থাকে তাহলে তো সন্ধ্যার পরে আমরা বের হওয়ার সাহস পাই না, আমরা নারীরা আগামীতে চাকরি করতে পারবো কিনা, অফিসে যেতে পারবো কিনা, ইত্যাদি ইত্যাদি উদ্বেগ কিন্তু সাধারণ মানুষ কন্টিনিউয়াসলি আমাদেরকে জানান। কিন্তু যখন আসলে পাবলিক স্পিকিং এ যান বা মিডিয়ার সামনে কথা হয় তখন আবার সেগুলো ঢেকে ঢুকে বলেন। আমি পাবলিক স্পিকিং আর প্রাইভেট স্পিকিং আসলে খুব বেশি আলাদা করতে পারি না।
আচ্ছা, তাহলে এই একটু আপনার কাছে এই আপনার উত্তরের ভেতর থেকে একটু জানি যে আপনি যে জিনিসটি বলছেন বা যেটি একটু আগে বললেন যে কথা বলার কারণে অনেকের ভিতরে হয়তো সেটির আলোচনা হচ্ছে, সেটি সেই আলোচনার জায়গা থেকেই যদি বলি, আমি আপনার কাছে একটু জিজ্ঞেস করি যে গত পনেরো বছরের থেকে আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হয়েছে কিংবা একজন নারী হিসেবে আপনি ইনসিকিউর ফিল কেন করেন?
হচ্ছে কেন করি? কেন করি এই কারণে যে এখন অনেকগুলো স্টেক হোল্ডার তৈরি হয়েছে, অনেকগুলো স্টেক হোল্ডার কে কার স্বার্থে কখন কি করবে আমরা জানি না। এক। দুই হচ্ছে অদৃশ্য শত্রুর একটি কথা কিন্তু বাজারে এসছে এবং সবচেয়ে বৃহৎ রাজনৈতিক দল বিএনপির তরফ থেকে এসছে যে দৃশ্যমান শত্রু নেই কিন্তু অদৃশ্য শত্রু আছে। অদৃশ্য শত্রু আসলে কখন কাকে কোন হিসাব থেকে আঘাত করবে আমরা জানি না। গত পনেরো বছরে জানতাম যে যদি কোনো আঘাত আসে আওয়ামী লীগকে ন্যাশনালি অ্যান্ড ইন্টারন্যাশনালি তার জবাব দিতে হবে। এখন কিন্তু আমরা আইডেন্টিফাই করতে পারছি না। এবং যেটা মুশকিল হয়েছে, শুরুর দিকে যে ঐক্যটা আমরা লক্ষ্য করেছিলাম, যেই সকল রাজনৈতিক দল এবং মতের মানুষের মধ্যে এক ধরনের ঐক্য ছিল, সেটা কিন্তু এখন ভেঙে খান খান হয়ে গেছে। আমরা তো দেখি একটা ট্যাগিং কালচার যেটা আগেও ছিল, এখন সেটা অনেক গুণ বেড়েছে। ধরুন আপনি চট করে যে কাউকে ভারতের দালাল, সিআইএ এর এজেন্ট বা রয়ের দালাল, স্বৈরাচারের দোসর চাতা বলে ফেলতে পারেন, এবং এটা বলবার জন্য আসলে আপনার হাতে কোনো এভিডেন্স থাকবারও দরকার নেই।
স্বৈরাচারের দোসর।
আপনি মানুষটিকে পছন্দ করছেন না, আপনার তার কথা বলা ভালো লাগছে না, আপনি তাকে যে কোনোভাবে ট্যাগ করতে পারেন। সো এই যে একটা ঘৃণা এবং বিতৃষ্ণার চাষ আমরা ভীষণভাবে লক্ষ্য করছি। আমরা কিন্তু আওয়ামী লীগের ব্যাপারে আমি সবসময় একটি কথা বলতাম, পরে মানে অনেকেই বলেছেন, বিভাজনের রাজনীতি, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, বিপক্ষের শক্তি, স্বাধীনতার পক্ষ বিপক্ষ, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি, রাজাকার সন্তান, মুক্তিযোদ্ধার সন্তান, এভাবে তারা জাতিকে ডিভাইড করেছিল। এখন এই ডিভাইডের যে নেশন, সেটা আরো শতধারায় ডিভাইডেড হয়েছে। এখন আপনার কাউকে ভালো লাগলো না, আপনি তাকে মুহূর্তের মধ্যে ভারতের দালাল বলছেন, মুহূর্তের মধ্যে আওয়ামী লীগের দালাল বলছেন। সো এই যে এত স্টেক হোল্ডার এবং এই দেশের মানুষকে আমার মনে হয় যে অনেকেই না পুরো বক্তব্যটিও শুনবার দরকার মনে করেন না। কাট পিস আপনি আপনার সুবিধা মতো কেটে একজন ব্যক্তির নামে দিচ্ছেন, ওটাকেই মেজরিটি পিপল খুলেও দেখে না যে পুরা বক্তব্যটা কি, আগের এবং পরের কথাগুলো কি ছিল। সো তখন হয় কি খুবই সহজে মিসকমিউনিকেশন হওয়ার সুযোগ থাকে।
আচ্ছা রুমিন আপা, আপনার এই এই প্রসঙ্গে আমি একটু শেষ একটা প্রশ্ন, একটু আমার নিজের জানার আগ্রহ। ব্যারিস্টার রুমিন ফারহানা যখন বিএনপির পক্ষ থেকেও অনেকে বিগত সরকারের বিরুদ্ধে কথা বলতে সাহস পেত না বা একদম মানে ভারী কণ্ঠস্বর বা একটা প্রতিবাদী কণ্ঠস্বর হিসেবে রুমিন ফারহানাকে আমরা সবসময় দেখেছি এবং আমার ধারণা এদেশের মানুষ অনেকেই আপনাকে চেনে, সেই আপনি যদি সন্ধ্যার পরে একজনকে না নিয়ে চলতে সাহস পান না, তাহলে এরা কি এই স্বাধীনতার পক্ষে, স্বাধীনতা টু পয়েন্ট ও যেটাকে বলি আমরা, নতুন বাংলাদেশ বা আওয়ামী লীগ পরবর্তী যে যেটার বিরুদ্ধে আপনারা পনেরো বছর যুদ্ধ করেছেন, সেই যুদ্ধের পরে বিজয়ী জায়গায় আপনার শত্রু কে?
আমি এখানে কয়েকটা কথা পরিষ্কার বলতে চাই যে এত বড় একটি অভ্যুত্থানের পর এবং পনেরো বছর লম্বা একটি দুঃশাসনের পর কিছুটা টার্ময়েল হবে, সেটা আমরা মেনে নেই। দুই হচ্ছে, আমি যদি লক্ষ্য করতাম সেই টার্ময়েলকে শক্ত হাতে নিয়ন্ত্রণের চেষ্টা সরকার করছে, তাহলে আমি আশ্বস্ত হতাম। কিন্তু আমি লক্ষ্য করছি সরকার তো নিয়ন্ত্রণের চেষ্টা করছেই না, বরং তাদের ইন্টারেস্ট যদি কোনো জায়গায় একটু মানে মানে একটু কম্প্রোমাইজড হয়, ফর এক্সাম্পল সমন্বয়কদের কোনোখানে, যেমন গাজীপুরে যেটা হয়েছে, তারপরেই কিন্তু ডেভিল হান্টের এই উদ্যোগ নেওয়া হয়েছে। কিন্তু ডেভিল হান্টের উদ্যোগ যখন গাজীপুরে সমন্বয়কারীদের উপর হামলা হলো, তার আগে তো বাংলাদেশে বহু বহু ঘটনা ঘটেছে, প্রতিদিন ঘটছে, যেটা নিয়ে আমরা নিরবচ্ছিন্নভাবে চিৎকার করে যাচ্ছি, তখন তো সরকারের টনক নড়ল না। তো সেই জায়গাগুলোতে আমি ইনসিকিউর তো ফিল করি ডেফিনেটলি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু নিষ্ক্রিয়, সত্যি বলছি, তারা এখনো নিষ্ক্রিয়, মানে সক্রিয় হয়নি। আমি একটি উদাহরণ দিতে চাই, আমার টেলিফোন নাম্বার ভাইরাল করা হয়েছে, এইটা নিয়ে আমি ডিবি সাইবারকে, ডিসি সাইবারকে কমপ্লেন করেছি, লিখিত কমপ্লেন করেছি, থানায় কমপ্লেন করেছি। এখন পর্যন্ত দুই মাস পার হয়েছে, কোনো ব্যবস্থা নেওয়া হয়। ওই ভিডিওটি ওরকমই আছে মিডিয়াতে, এবং আমি I had to change my number, আমার ব্যক্তিগত টেলিফোন নাম্বার বদলাতে হয়েছে। আমি যেহেতু একজন নারী, আমাকে না আসলে নানানভাবে হেনস্থা করা যায়। অনেকে বলেন উনি কি পনেরো বছর নিরাপদ ছিলেন? আমি আজকে খুব শক্ত ভাষায় বলতে চাই, কেবলমাত্র জেলে যাওয়াই কিন্তু অত্যাচার নয়, আমাকে মানসিকভাবে যেভাবে হেনস্থার মধ্যে দিয়ে যেতে হয়েছে প্রতি মুহূর্তে, আমার বিরুদ্ধে তো নয় দশটা মামলা আছে, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট থেকে হত্যা মামলা পর্যন্ত, সেগুলোর হাজিরা দেওয়া আছে, এগুলো আছে। সোশ্যাল মিডিয়াতে আমাকে হেন কোনো ভাবনায় যেভাবে আমাকে হেনস্থা করা হয়নি, সেগুলো বোধহয় আমাদের অনেকেই এখন মনে করছেন সেগুলো হেনস্থা নয়, কিন্তু আমি মনে করিয়ে দিতে চাই এটাও কিন্তু খুব শক্ত হেনস্থা। সুতরাং